আসসালামু আলাইকুম, welcome to Vlogistry. আজকে আপনাদের সাথে ফোসকা রেসিপি শেয়ার করব। প্রথমে কিছু রেডিমেড ফুচকা নিয়ে নিলাম, যেগুলো যে কোনো মুদির দোকানে পাওয়া যায়। তারপর গরম তেলে ভেজে নিলাম। ফুচকার টকটি তৈরি করার জন্য প্রথমে তেঁতুলের মধ্যে পানি দিয়ে ভালো করে মেখে নিলাম, যাতে দানা দানা না থাকে।
দিলাম মরিচ, হলুদ, মশলা এবং লবণ। হলুদ না দিলেও চলবে। এরপর কড়াইতে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় কোনো পাত্রে ঢেলে নিলে ভালো হয়। এরপর উপরে কিছু শুকনো লঙ্কা গুঁড়ো, ধনিয়া এবং কিছু ফুচকা গুঁড়ো করে দিয়ে দিলাম। আলু এবং ডিম আগে থেকে সিদ্ধ করে রেখে দিলাম। সিদ্ধ করা আলু ভালো করে মেখে নিব। ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ এবং সিদ্ধ করা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হলে সুন্দর করে পরিবেশনের জন্য রেডি করব। এরপর একটি প্লেটে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিব। সাজানো শেষ হলে একটি ডিম উপরে গ্রেট করে দিয়ে দিব। এটি দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। এখন ফুচকা খাওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। আজকের ভিডিও এতটুকুই। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।